বিলবাসিয়ায় বজ্রাঘাতে মৃত্যু হলো এক ব্যক্তির, আহত আরও তিনজন। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার পাঁচগ্রাম ঘোষপাড়ার চারজন ব্যক্তি প্রত্যেক দিনের মতো আজকে গরু মোষ চড়াতে গিয়েছিলেন বিলবাসিয়াতে। বাড়ি ফেরার সময় ঝড় বৃষ্টির মুখে পড়ে ওই চারজন ব্যক্তি। হঠাৎ আলোর ঝটকা ও বিকট শব্দে চারজন ব্যক্তি জ্ঞান হারিয়ে ফেলে। পরে তিনজন ব্যক্তির জ্ঞান ফিরে এলেও একজন ব্যক্তির জ্ঞান ফিরে না আসার কারণে ওই তিনজন ব্যক্তিরা মিলে বাড়িতে ফোন করে। এরপর গ্রামের লোকজনরা ঘটনাস্থলে গিয়ে চারজনকে নিয়ে আসে গ্রামের পাঁচগ্রাম সুস্বাস্থ্য কেন্দ্রে এবং ওই ব্যক্তিকে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে, যার নাম শ্রীমন্ত ঘোষ, বাড়ি পাঁচগ্রাম ঘোষপাড়া বলে জানা যায়। আহত তিনজন ব্যক্তি পাঁচগ্রাম সুস্বাস্থ্য কেন্দ্রে বর্তমানে চিকিৎসাধীন রয়েছে। এদের বাড়ি পাঁচগ্রাম ঘোষপাড়া বলে জানা যায়। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য যাবতীয় প্রক্রিয়া চালাচ্ছে নবগ্রাম থানার পুলিশ।
বিজলি পড়েছিল, আমরা পাশে দাঁড়িয়েছিলাম, আমি কান দিয়ে গেলেছিলাম, যখনই তাকিয়ে দেখি দুজনা উল্টো পড়ে গেছে।
কটার দিকে এটা?
এই তো কিছু না, আধা ঘন্টা আগে তাও।
সব কি করছিল বাগান?
বাগানে সবাই আম টাম কুড়াচ্ছিল, আরও সব বাচ্চা কাচ্চা সব খেলছিল ওখানে, সব বাড়ি টাড়ি ছিল।
কজন বাগানে কজন ছিল?
বাগানে দুজনই শুধু এদের হয়েছে, আর কারোর কিছু হয়নি।
সবাই ছিল?
হ্যাঁ, বাগানে অনেকজন ছিল, তাও 40-45 জন ছিল।
দুজনই
অসুস্থ হয়েছে?
হ্যাঁ।
সবাই কি
মারা গেছে?
না না, সবাই হয়নি গো, শুধু এই দুটাই হয়েছে।
অসুস্থ হয়েছে?
দুজন কি মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে।
কোথায় বাড়ি?
রসিলা লক্ষ্মী কলোনি।
তোমার নাম?
সুশান্ত মির্জা।
ওরা গেছিলো, আমাদের জমিতে ধান কাটা চলছে, ধান কাটা নিয়ে পালা দিচ্ছিল। আজকে ধান মারার কথা ছিল, তো মেঘ মেঘ করছে বলে ধান আর মানে মারিনি। তো এবার ওরা পালাটা তিরপাল দিয়ে পলিথিন দিয়ে ঢাকার পর ওরা ওখানে বসেছিল গাছতলায়। এবার বিজলির পড়ার পর আমার আর জামাইবাবু আর ভাই দুইজনেই আহত হয়েছে। ভাই মৃত, জামাইবাবু এখন।
কোথায় হয়েছে ঘটনাটা?
বিজলি পড়ে হয়েছে।
কোথায়?
চাতরার মাঠে, ওল্ড মালদা।
যিনি মারা গেছেন ওনার নাম?
পুরসভার আন্ডারে চাতরার মাঠ।
যিনি মারা গেছেন ওনার নাম কি?
যে মারা গেছে ওর নাম মনোজিৎ মণ্ডল।
আর আহত হয়েছে?
দীপঙ্কর সিংহ, ওর বাড়ি আইও। হ্যাঁ।
আপনার নাম?
জামাইবাবুর বাড়ি আইও।
আপনার নাম?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সঞ্জীব মণ্ডল।
কে হয় আপনার?
আমার জামাইবাবু হয় আর একটা ভাই হয়।
নিজের ভাই?
জাইবু আহত আর ভাই নিজের ভাই।
কাকাতো ভাই।
হ্যাঁ।